ইসলাম রয়েছে অসংখ্য ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আজকের এই যারা কার্যকর্তা আছেন যারা আজকের এই বিশেষ সভাকে প্রতিরঞ্জিত করেছেন এবং একটা সুন্দর অবস্থানে ফিরিয়ে এনেছেন তাদেরকে সকলকে আমার পক্ষ থেকে আর একবার ধন্যবাদ এবং আন্তরিক শুভে শুভেচ্ছা জানিয়ে আমার পিছরও বক্তব্য শেষ করলাম নমস্কার আজকে কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গর্বের দিন এবং আনন্দের দিন আজ এই কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত যার সাংসদ পঞ্চ উপবিষ্ট আছেন সেই লোকসভার সেই রানাঘাট পর্যন্ত এসি ইএমইউ লোকাল চলবে চলা শুরু হবে ঠিক দুপুর বারোটা থেকে এই অনুষ্ঠান উপলক্ষে মঞ্চে অনেক বিশিষ্ট জন উপস্থিত আছেন জলপথ জাহাজ ও বন্দরে ভারপ্রাপ্ত রাজ্যমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর যিনি গন্ডা অত্যন্ত জনপ্রিয় লোকসভা সাংসদ তিনি উপস্থিত আছেন উপস্থিত আছেন কলকাতা তথা বাংলা অন্যতম শ্রেষ্ঠ বক্তা রাজ্যসভার সাংসদ শিক ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন আমাদের জগন্নাথ সরকার অত্যন্ত জনপ্রিয় নানাঘাটের সাংসদ উপস্থিত জিএম সাহেব মিস্টার নেমের মিলিন দেবস্তর সাহেব এবং তিনি মহারাষ্ট্র থেকে বিলং করেন এই বাংলায় যখন বৈক্লবিক আন্দোলন শুরু হয়েছিল সশস্ত্র বিপ্লব শুরু হয়েছিল ইংরেজদেরকে তাড়ানোর জন্য তো বাংলা এবং মহারাষ্ট্রে একই সময়ে বৈপ্লবিক আন্দোলন বাংলা এবং মহারাষ্ট্রে বিপ্লবীদের যোগাযোগের মাধ্যমে বৈপ্লবিক আন্দোলন এক বড় জায়গায় গেছিল আমার বিশ্বাস তার নেতৃত্বে স্টুডেন্ট পশ্চিমবঙ্গে বৈপ্লবিক পরিবর্তন আসবে এবং সেটা নিয়ে তিনি কাজ করবেন বলে আমার মনে হয় উপস্থিত আছেন ডিআনএ সাহেব রাজীব সাসেনা সাহেব উপস্থিত আমাদের কাউন্সিলার অতি পরিচিত মুখ সজল ঘোষ উপস্থিত রেলের সাথে যুক্ত বিভিন্ন কমিউনিটি আগে থেকেছেন মাননীয় বিদ্যাসাগর মন্ত্রী মহাশয় রেল বিমান বিভিন্ন পদাধিকারী বৃন্দ যাদের অক্লান্ত পরিশ্রমে ইস্টার্ন রেল পশ্চিমবঙ্গের রেল ব্যবস্থাকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রত্যেকটা আমি আমার তরফ থেকে নমস্কার জানাই শুধু নাগরিকবৃন্দ বৃন্দ পঞ্চলতি মানুষ অর্থাৎ যারা রেলকে অ্যাভেল করছেন সেই সমস্ত যাত্রী রেল জামিন দল এবং সাংবাদিক আজ অত্যন্ত আনন্দের দিন রেলকে বলা হয় ভারতবর্ষে ঠিক যেমন রক্ত আমাদের দেহের সমস্ত জরুরি পদার্থকে আদান প্রদান করে অক্সিজেন থেকে শুরু করে খাবার থেকে শুরু করে ঠিক সেই রকম রেলও গোটা ভারতবর্ষকে রক্তের মতো সচল রাখতে সহ

আমরা যখন দু হাজার চোদ্দ সালে সরকারে এসেছিলাম তখন যে রেলওয়ে বাজেট হলো তার পাঁচ গুণ আমরা সেখানে রেলওয়ে বাজেটের থাকার অর্থাৎ বাড়িয়েছি যা অন্যতম নিদর্শন শুধু তাই নয় প্রত্যেক স্টেশনে একটি করে নির্দিষ্ট প্রোডাক্ট ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট দাস অমৃত ভারত স্টেশন ভাবা যায় না রেলওয়ে স্টেশন আমি যে উত্তরবঙ্গ থেকে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে সে জনবাহ খাওয়ার থেকে শুরু করেও সবকিছুর অভিজ্ঞতা যেহেতু আমাদের আছে আমরা বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মৎস্য দিবস যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তন রেলে আর পর্যন্ত দেখা যায়নি এই বিহার পরিবর্তন ভারতবর্ষে রেলের বৈপ্লবিক পরিবর্তনের যুগকে সচিত করেছে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রেলের বিয়াল্লিশখানা ইনফ্রাস্ট্রাকচারাল প্রজেক্ট চলছে তার মধ্যে বারোখানা নিউ লাইন নতুন লাইন বারোখানা লাইন বসানোর কাজ চলছে চারটে জায়গায় গেটের কনভার্সেন কনভার্সন অর্থাৎ গেট পরিবর্তন এবং ছাব্বিশ জায়গায় মাল্টি

আমাদের যারা নিত্য যাত্রী অফিস যাত্রী যারা ছাত্র ছাত্রী তাদের অনেক সুবিধা হবে এক সময় ডক্টর মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন ডেভেলপমেন্ট ইজ নট এ ড্রিম বাট এ ডাইরেকশন অর্থাৎ ডেভেলপমেন্ট বা বিকাশ কোনো একটি স্বপ্ন নয় একটা দিশা নির্দেশ একটা দিক নির্দেশ এবং এটা প্রত্যেকটি রাস্তা পর্যন্ত প্রত্যেকটি দরজা পর্যন্ত মানুষের সাধারণ মানুষের দরজা পর্যন্ত পৌঁছানো উচিত এটাকেই পন্ডিত তাই অদ্ভুত বলেছেন শেষ মানুষ পর্যন্ত আমাদের উপকার প্রয়োজন পৌঁছানোর তাই আমি আজকের এই মঞ্চ থেকে আবার আজ জোর করে আমাদের রাজ্য সরকারকে অনুরোধ করব দেখুন পশ্চিমবঙ্গ

কর্মচারী বৃন্দ রেলের সাথে যুক্ত বেসরকারি নানা মানুষ আছে হকার থেকে শুরু করে সব ডিপার থেকে শুরু করে রেল যাত্রী সবাইকে আমি আজকে এই দিনে আমরা ঐতিহাসিক যাত্রার শাস্তি হতে চলেছি এসি লোকাল সেই এসি লোকাল এই শিয়ালদা স্টেশন থেকে চালু হয়ে আমরা রানাঘাটের উদ্দেশ্যে রওনা দেব এই এসি লোকাল শুধু এসি লোকাল নয়

समेट के आंचल में क्या क्या सौगात लाए हैं समेट कर आंचल में क्या क्या सौगात लाए हैं आपने यहाँ आकर हमारे आलम को बदलने की मेहनत लेकर के आए हैं मैं सभी मुसलमानों तो में बधाई इंसान